একজনের পক্ষ থেকে কোরবানি দিবে। আর মহিষ, উট, গরু, এইগুলার নারী পুরুষ সমান, কথাটা মনে রাখবেন। ছাগল ছাগি, দুম্বা দুম্বি, মেড়া মেড়ি, সবটা সমান। বলদ, গাই, আমরার দেশো যেভাবে উচ্চারণ করা হয়, এবং উট, উটনি, মহিষ, উভয়টারই মহিষ বলা হয়। মহিষের নারী পুরুষ সব দিয়ে কোরবানি করা বৈধ, কোনো অসুবিধা নেই। যখন নারী পুরুষের কথা বললাম, তখন একটা মাসআলা সংক্ষেপে বলি, স্মরণ রাখবেন। সব সময় চেষ্টা করবেন কুরবানি দেওয়ার জন্য যে জন্তুটা কিনবেন, পুরুষ জাতীয় কিনবেন। ছাগলের মধ্যে খসি, গরুর মধ্যে ডেকা, মহিষের মধ্যে ষাঁড় ইত্যাদি পুরুষ জাতীয়গুলা কেনার চেষ্টা করবেন। যদি কারণবশত কোনো গাভী কিনেন অথবা উটনি কিনছেন, জানা নাই, ভাব ভঙ্গিতে অবস্থায় বোঝা যায় না এটা গর্ভ কি না গর্ভ নাই, কিন্তু জবাই করার পরে যদি দেখা যায় যে গর্ভে বাচ্চা আছে, তাহলে কি করবেন? তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই বাচ্চাটাও জবাই করো, সেই বাচ্চাটাও জবাই করো। এখন হলো যে মাসআলা জানতে পারলাম, জন্তুও জবাই করলাম, জন্তুর পেটের বাচ্চাও জবাই করলাম, সেটাও আল্লাহর নামে যাবে। এত ছোট বাচ্চা, এটা তো এখন পর্যন্ত দুনিয়াতেই আসে না, কিন্তু এটা যদি আপনাদের রুচিয়ে ধরে খাইতে পারেন, খাইতে কোনো অসুবিধা নেই শরীয়তের বিধানগতভাবে। আর যদি নাও খান, তাহলে অবহেলা করবেন না। এটা সিস্টেমে তার চামড়া খুলিয়া মাংস পৃথক করিয়া সিস্টেমে আপনি খান, অন্যকে খাওয়ান, কোনো অসুবিধা নেই। যদি ঘটনাক্রমে গর্ভবতী কোনো জন্তু জবাই করা পড়ে আর এমন ঘটনা ঘটে, তাহলে আমরা এই বিধান জানতে পারলাম। এখন কুরবানির জন্তুর একটা বয়সর দরকার আছে।